সিটির মনে হয় সব হলের পোলাপান মনে হয় বাইরে আছে।
নেক্সট ওয়ান উইক বন্ধ ভার্সিটি, গ্যারান্টি।
গ্যারান্টি আসলে।
এই এই শালা মারা এই এই কিরে শালা
সিটি একটা স্টুডেন্ট কই থেকে আসলো?
মাদারচোদ, এই হলের এক বিয়ার পোলাপান কি করতেছে শালা মাদারচোদেরা?
কই হলের হলের পোলাপান কি বের হইতে পারে নাই নাকি?
হলের পোলাপান কি মাদারচোদ?
Daffodil university, daffodil university মেয়েদের হলে, মেয়েদের ক্যাম্পাসে, মেয়েদের হলের সামনে দা দেশীয় যত অস্ত্র আছে সব নিয়ে আসছে, সব। এই দেখেন দেশীয় অস্ত্র সব আমাদের মেয়েদের গেটে, আমাদের। হ্যাঁ হ্যাঁ দেখেন, এই দেখেন তাদের ইশারা, তাদের ইশারা, তাদের ইশারা। তারা আমাদের ক্যাম্পাসে আমাদের মেয়েদের হলের দিকে ঢিল মারছে, আমাদের মেয়েদের হলের দিকে ঢিল মারতেছে। এদের কি মা বোন নাই কেন? এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন আমাদের ক্যাম্পাস, এই দেখেন daffodil, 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 এগুলা daffodil স্টুডেন্ট, daffodil আর স্টুডেন্ট। এই হচ্ছে প্রমাণ, প্রমাণ, প্রমাণ। এই দেখেন আমাদের ক্যাম্পাসের সব, আমাদের ক্যান্টিন ভেঙে রেখে গেছে, আমাদের মেয়েদের হলে ঢিল মারতেছে, আমাদের মেয়েদের হলে আমাদেরকে পর্যন্ত আর ছাড়ে না এরা, আমাদেরকে আক্রমণ করছে, সন্ত্রাস আমাদের মেয়েদের হলে পর্যন্ত। আল্লাহ, আমাদের হল, আমাদের মেয়েদের হলে পর্যন্ত ওরা আমাদের এখানে এসে আক্রমণ করছে। দেখেন কুত্তার বাচ্চারা, প্রমাণ। আমাদের হলে, আমাদের মেয়েদের হলে আক্রমণ করছে ওরা, দেখেন আমাদের মেয়েদের হলের দিকে ওরা হচ্ছে ঢিল ছুটতেছে। ওদের হাতে পিস্তল, ওদের হাতে দা বটি, ওদের হাতে হাতুড়ি, ওদের হাতে দেশি অস্ত্র, যত অস্ত্র আছে সব ওদের হাতে, যত অস্ত্র আছে সব ওদের হাতে। ওরা এক একটা রামদা নিয়ে আসছে আমাদেরকে কোপানোর জন্য। এই দেখেন আমাদের ক্যান্টিন ভেঙে ফেলছে, আমাদের মেয়েদের হলে আক্রমণ করছে daffodil স্টুডেন্ট। এরা আমাদের মেন গেট ভাঙছে, ওদিক দিয়ে পারে না, এদিক দিয়ে মেয়েদেরকে আক্রমণ করার জন্য এখানে আসছে। দেখেন দেখেন কিভাবে আক্রমণ করতেছে আমাদের daffodil এর স্টুডেন্ট।
আর ভাঙছে তিনটা, মানে মাইক্রো তিনটা।
হ্যাঁ, মাইক্রো তিনটা, প্রাইভেট কারও আছে না একটা।
আচ্ছা বেহেনকে daffodil তো ভালোই তো, খারাপ।
কোনো ফেডিটি নাই। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তো অভিযোগ করছে যে এই daffodil যা ঘটনা ঘটাইছে লাইভ।
কাকার মোবাইল হলো ইয়ের কাছে।
ভাঙা হয়েছে।
daffodil বলে বলে রুটে রুটে অবস্থা নিছে সিটির সামনে থেকে শুরু।
আবার অনেক যেগুলো নেওয়ার জিনিস নিয়ে গেছে,
ওইলা বেশি কোন জায়গার daffodil ইয়ার বেশি।
মানে যেগুলো নেওয়ার জিনিস নিতে পারে না এগুলো মনে করেন পড়ে আছে।
এই যে বাকিটি নিয়ে গেছে।
এখানে অনেক মোটরসাইকেল পার্কিং ছিল আমাদের।
তারা হচ্ছে যেখানে চিৎকার চেঁচামেচি আমরা যতটুকু
আচ্ছা, এটা তো
এটা প্রো ভাইস চ্যান্সেলর রুম। নেম প্লেট নিয়ে নেন।
এটা রেজিস্টার স্যার রুম ভাই।
না না স্যার, পুলিশ, সেনাবাহিনী, প্রশাসনের ভূমিকা নাই বললেই চলে স্যার। ওরা তো কখনোই আসেননি আমাদের বলতে। daffodil এর পক্ষে কাজ করে ওরা, ওরা এদিকে আসেই আমাদের।
অনেক ধারণা করা যায়।
আমরা যাই ঘুমাবো, অন্য জায়গায় যাব ঠিক আছে।